মোস্তাফিজুর রহমান লিখেছেন, নারীর সঙ্গে বন্ধুত্ব করা যাবে কিনা? স্যার আপনি লিখেছেন, পথে যদি আম পাই সে আম কি খাওয়া যাবে? শরফ ফারিহা আপনি লিখেছেন, গর্ভবতী মহিলা চেয়ারে বসে নামাজ আদায় করতে পারবে কিনা? খান আপনি লিখেছেন, নেক সন্তান পাওয়ার জন্য কি দোয়া করব? মোহাম্মদ নাইম আপনি লিখেছেন, অমুসলিমের রক্ত মুসলিম রোগী গ্রহণ করতে পারবে কিনা? পারবে ইনশাআল্লাহ। অমুসলিমের শরীরের রক্ত মুসলিমের শরীরে গ্রহণ করলে সেটি যে তার জন্য গুনাহের বিষয় হয়ে যাবে সেটি সেরকম নয়। এমডি মঈনুদ্দিন আপনি লিখেছেন, আমি সৌদি আরব থাকি, আমি এখনো বিবাহ করিনি, 4 বছর পর একবার দেশে চলে যাব, বিবাহ করার পর আর বিদেশ যাব না। এটি মা বাবা মেনে নিতে চাইছেন না, এ বিষয়ে কিছু বলুন। <clears throat> দেখুন, বিবাহ করার পর যথাসম্ভব প্রবাসে থাকা উচিত নয়। মা বাবা না মানলে তাদেরকে ওলামা একরামের মাধ্যমে কাউন্সিলিং করানোর চেষ্টা করেন, বোঝানোর চেষ্টা করেন, নিজেও বোঝানোর চেষ্টা করেন, ওলামা একরামের বক্তব্যগুলো তাদেরকে শোনান এবং কেন আপনি এমনটি করছেন সেটি তাদেরকে বোঝানোর চেষ্টা করেন যে আশপাশে অনেক দুর্ঘটনা ঘটছে এই বিষয়ে আমাদের ত্রুটিমূলক পদক্ষেপের কারণে, সে বিষয়গুলো তাদেরকে জানানো হলে ইনশাআল্লাহ আশা করা যায় যে তারা কিছু না কিছু বুঝবেন। রিয়াজ খান আপনি লিখেছেন, নেক সন্তান পাওয়ার জন্য কি দোয়া করব? নেক সন্তান পাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি কয়েকটি দোয়া করতে পারেন, কোরআন বর্ণিত দোয়া, যেমন রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি লা তাযারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিথিন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এই দোয়াগুলো আপনি করতে পারেন। এরপরে শরফ ফারিহা আপনি লিখেছেন, গর্ভবতী মহিলা চেয়ারে বসে নামাজ আদায় করতে পারবে কিনা? যদি দাঁড়ানো এবং উঠা বসা করাটা তার জন্য রিস্কি হয় তাহলে চেয়ার বসে নামাজ পড়তে পারবেন। যদি দাঁড়াতে পারেন তাহলে দাঁড়াবেন, রুকু সেজদাটা রিস্কি হলে তখন শুধু চেয়ারে বসে রুকু সেজদা ইশারা করলেন, যতটুকু পারেন ততটুকু করে বাকিটুকু আপনি চেয়ারে করতে পারবেন, কোনো অসুবিধা নেই। আর রাকিব আল হাসান আপনি লিখেছেন, পথে যদি আম পাই সে আম কি খাওয়া যাবে? যদি আমের মালিক সেটা নিয়ে তেমন কোনো দাবি দাওয়া আছে বলে মনে হয় না, এরকম হয়, তাহলে সেক্ষেত্রে সে আম আপনি খেতে পারেন, কোনো অসুবিধা নেই। আর যদি সে আম সংরক্ষণ করার প্রচেষ্টা থাকে মালিকের মধ্যে, তাহলে তার মানে হলো তার দাবি আছে, তাহলে সেরকম আম আপনি তুলে খেতে পারবেন না। এরপর মোহাম্মদ আব্দুর রহিম আপনি লিখেছেন, মিথ্যার আশ্রয় নিয়ে কারোর কাছ থেকে টাকা আদায় করে নিজের ঋণ পরিশোধ ও বিদেশ যাওয়া, আল্লাহ তাআলা তাদের কি শাস্তি রেখেছেন? আল্লাহ তাআলা মাফ করুন ভাই আব্দুর রহিম, যদি এরকম কেউ করে যে মিথ্যা কথা বলে কারোর কাছ থেকে টাকা নিয়েছে বা ঋণ নিয়েছে, তাহলে সেক্ষেত্রে একে তো মিথ্যার অপরাধ, আর হলো প্রতারণার অপরাধ। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান গাশশানা ফালাইসা মিন্না, যে ব্যক্তি কাউকে প্রতারিত করলো সে আমার উম্মত হতে পারে না। বিধায় এই ধরনের মানুষ তওবা করতে হবে লজ্জিত হয়ে আল্লাহর কাছে, এবং যার হক নষ্ট করেছে তার কাছে মাপ চাইতে হবে, তার হককে ফিরিয়ে দিতে হবে। অন্যথায় যত নেক আমল করুক সে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জান্নাত পাওয়া তার জন্য সহজ নয়, কারণ বান্দার হক নষ্ট করে আখিরাতে সে কোনোভাবেই নিষ্কৃতি এবং নাজাত মুক্তি পেতে পারে না। মোস্তাফিজুর রহমান লিখেছেন, নারীর সঙ্গে বন্ধুত্ব করা যাবে কিনা? নারীর সঙ্গে বন্ধুত্ব কেন করবেন? আল্লাহ রাব্বুল আলামিন বৈবাহিক সম্পর্কের মাধ্যমে আপনার গায়রে মাহরাম নারীর সাথে পুরুষের বন্ধুত্বকে হালাল রেখেছেন। এছাড়া নারীর সাথে পুরুষের বন্ধুত্বকে আল্লাহ রাব্বুল আলামিন হালাল রাখেননি। কোনো কারণে যদি কোনো নারীর সাথে কোনো পুরুষের, পরনারীর সাথে পরপুরুষের কোনো লেনদেন করতে হয়, তাহলে সেক্ষেত্রে বন্ধুত্ব তো প্রশ্নই ওঠে না, বরং সেক্ষেত্রে যথাসম্ভব নিজেদের আঁচলকে বাঁচিয়ে কোন প্রকার ফিতনায় পতিত হওয়ার হাত থেকে রক্ষা করার জন্য, রক্ষা পাওয়ার জন্য আপনার অনেকগুলো স্টেপ অবলম্বন করে তাদের সাথে যোগাযোগ রাখবে। যেমন আল্লাহ তাআলা বলেছেন, ওয়াইদা ফাইদা সাআলতুমুহুন্না মাতাআন ফাসালুহুন্না মিন ওয়ারা'i হিজাব, কিছু চাইতে হলে পর্দার আড়াল থেকে চাও। এই যে ব্যাপারগুলো, এগুলোর দ্বারা প্রমাণ হয় যে তথাকথিত বন্ধুতা একজন নারী একজন পুরুষ যদি গায়রে মাহরাম হয় তাদের মধ্যে এটি জায়েজ নয়, এটি হারাম। মাসুম বিল্লাহ আপনি লিখেছেন, আমার রাগ অনেক বেশি, রাগ নিয়ন্ত্রণের উপায় কি? রাগ নিয়ন্ত্রণের